কম।
হ্যাঁ, মানে হলো জাস্ট শুধু যতটুকু না হলে নয়। কেন? কারণ হলো যে আমি যখন পানি এবং রাফটা মিশাবো, মিশে যখন ঘাসের উপরে ছিটাবো তখন ভালোভাবে মিশে পা দিয়ে পাড়াইতে হবে, তাই না?
মিশতে
পাড়ায় চাপতে হবে। তখন যদি মনে করেন যে পায়ের মধ্যে পানি পানি লাগতেছে, তাহলে তখন হচ্ছে কিছু শুকনা খড় দিবেন যাতে অতিরিক্ত পানিটা শোষণ করে নেয়, ঠিক আছে?
পানিটা শোষণ করে।
তাহলে এইভাবে কি করবেন, ওই যে রাফ পানি মিশ্রিত শুকনা কাঁচা ঘাস কাঁচা ঘাস এগুলা ওই নিচে রাখবেন, এটা পাড়াইতে হবে। এটা আপনি মাটিতেও করতে পারেন, আবার ড্রামেও করতে পারেন, ঠিক আছে? মাটিতে গর্ত করেও করতে পারেন, ড্রামে করতে পারেন। মাটিতে করলে মাটির গর্তের নিচ থেকে উপর পর্যন্ত পলিথিন দিতে হবে।
পলি লাগবে,
পলিথিনের মধ্যে কোনো সিরা সিরা ফাটা পলিথিন
মানে হাওয়া ঢুকতে একটু না,
তারপর
বড় বড় হাউস হইলে তো
চলবে না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, বড় হাউস হলেও করতে পারবেন, এটা ভালো, বা ড্রামের মধ্যেও করতে পারেন।
হাউস অথবা ড্রামে যথেষ্ট।
তাহলে করার ক্ষেত্রে মাটিতে করলে পলিথিন, ড্রামে করলে আর পলিথিন লাগবে না। তাহলে এটা প্রথমে আপনি ওই যে পানি মিশ্রিত রাফ যেটা আছে, রাফ আর ওটা আর হলো ওই যে শুকনা সরি যে কাঁচা ঘাস, এটা দিয়ে পাড়াইতে হবে যাতে ভিতরে থেকে বাতাস যেগুলো থাকে বেরিয়ে যাবে।
কাছাকাছি
পাড়ায় পাড়ায় মানে একদম কি করে শক্ত করে বসাইতে হবে, ঠিক আছে? এইভাবে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে দিয়ে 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 পুরো গর্তটা পূরণ করতে হবে যদি গর্ত করেন। আর যদি ড্রামে করেন তাহলে ড্রামটা ভরতে হবে। ভরার পরে পরে যদি ড্রামে করেন তাহলে ড্রামের উপরের মুখটাতে পলিথিন দিয়ে মুখ বেঁধে রাখতে হবে।
বেঁধে রাখতে হবে।
আর মাটিতে যদি করেন তাহলে গর্তটা ভরা হলে গর্ত থেকে আধা ফিট উপর পর্যন্ত ঘাস দিয়ে ভালো মতো পাড়ায়া বাতাস বের করে শক্ত করে উপরে পলিথিনটা বাঁধতে হবে যাতে ভিতরে কোনো ধরনের বাতাস না থাকে।
হাওয়া
তাহলে এইভাবে ঘাসটা আপনি সংরক্ষণ করতে পারেন, ছয় মাস এক বছর ভালোভাবে করলে এক বছরও থাকতে পারে। তাহলে এটা আপনি করার পাঁচ থেকে সাত দিন পরেও আপনি খাওয়ানো শুরু করতে পারেন, বা যদি মনে করেন যে আমি আরো দেরিতে করবো তাহলে দেরি করেও আপনি করতে পারেন, ঠিক আছে? তাহলে এইভাবে আপনি সাইলেজটা করতে পারেন। এই সাইলেজটা হলো বিপদের বন্ধু। যেমন এই যে এই সময় আকস্মিক বন্যা হলো এক সময়, যদি সবাই যদি সাইলেজ করতেন এরকম করে সংরক্ষণ করতেন ড্রামের মধ্যে, তাহলে দেখতেন যে ওই সময় নষ্ট হতো না।
তোর কোনো কষ্ট হতো না।
অনেকের তো ঘাস খেতে নষ্ট হয়ে গেছে, গেছে না, সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
ম্যাক্সিমাম স্যার, ম্যাক্সিমাম নাই কেউ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে মনে করেন যে যে ঘাস যেগুলো ছিল এগুলো যদি কাটে কেটে হে করে রাখতে পারতেন, এই যে বন্যার সময় এক আটি বিশ টাকা করে পাওয়া যায়, এই ছোট ছোট আটি বিশ টাকা করে পাওয়া যায়।
আমরা তো পাই নেই।
হ্যাঁ, তাহলে যদি এইভাবে করে রাখতে পারতেন তাহলে কিন্তু এটা কাজে লাগতো।
আর শীতের সময় আসা না,
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো।
তখন না হইব
না এই যে এখন যেমন ঘাস পাওয়া যাচ্ছে বেশি, এখন এই যে এগুলো নিয়ে এসে
আর স্যার সাইলেজের সাইলেজটা যখন মানে ফাঁকা থাকে তার মধ্যে একটা ব্যাকটেরিয়া জন্মায়, এই ব্যাপারে কিছু বলেন স্যার।
কোনটা
সাইলেজ মানে অনেক সময় দেখা গেছে অনেকে করতে না জানলে কিন্তু এটার মধ্যে যে একটা ব্যাকটেরিয়া হয়ে মানে অনেক ক্ষতিকর ব্যাকটেরিয়াটা হয়, ওটা এটা একটু বলেন।
এটা হলো যদি আপনি সাইলেসের মধ্যে যেমন বললাম যে বাতাস, যদি বাতাস যদি ভিতরে ঢুকে তাহলে কিন্তু এখানে ব্যাকটেরিয়া জন্ম নেবে, যাতে ঘাসগুলাকে পচায় ফেলবে।
গ্যাপ থাকে।
বা যদি মনে করেন যে আপনি ভালো করে বাঁধেন নাই, আপনার পলিথিন ভালো আছে, ছিঁড়া নাই, কিন্তু ভিতরে বাতাস আছে রয়ে গেছে, তাহলে কিন্তু এখান থেকে আস্তে আস্তে ব্যাকটেরিয়া জন্ম নেবে।
রয়ে গেছে।
জন্ম নিয়ে এটা কিন্তু যে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস যেটা বলে, এটা জন্ম নিয়ে এখানে ঘাসগুলোকে পচায় ফেলবে, তাহলে এটা কিন্তু পরে ক্ষতি হবে। এটা সেই জন্য যখন আস্তে যখন প্রাথমিকভাবে করবেন তখন একটু দেখবেন যে আপনি করতে পারতেছেন কিনা। এইভাবে পদ্ধতিটা করে কয়েকদিন পরে, এক দুই মাস পরে দেখবেন যে ঘাস ভালো আছে কিনা। যদি ঘাস যদি ভালো না থাকে তাহলে উপরে দেখবেন যে একটু পচা পচা পাতা মনে হচ্ছে, তাহলে তখন ওটা ফেলে দিবেন, ফেলে দিয়ে আবার ভালো করে বাইরে করবেন, ঠিক আছে? মোট।
এটা একটা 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 হাউস অন্তত করতে হবে।